তোমরা তো এইচএসসি ছাব্বিশ ব্যাচ, ভাই খেয়াল করো, সুন্দর করে বোঝার চেষ্টা করো, তোমরা বাইরে যে ক্লাসে আসো, তোমরা সবাই হলো এইচএসসি ছাব্বিশ ব্যাচ করো। যারা এইচএসসি পঁচিশ ব্যাচ আছে তোমরা একটু কনসাল্ট করে দেখো, আমার ইউটিউব চ্যানেলে বলো, বন্দিপাঠশালা ইউটিউব চ্যানেলে বলো, যাও কমেন্ট সেকশন দেখো, ম্যাক্সিমাম স্টুডেন্টের অবস্থা হচ্ছে এরকম, ভাই লাস্ট মুহূর্তে এসে আপনি আমাদের সাজেশন দেন, লাস্ট মুহূর্তে এসে এই ওয়ান শট ক্লাসগুলো উপকারী, পুরো সারা বছর বায়োলজি পড়ি নাই, এখন এসে বায়োলজি পড়তেছি, এরকম এরকম হিমশিম খাচ্ছি। অলরেডি ভাই শর্ট সিলেবাস তাদের সাতটা করে অধ্যায়, তার মধ্যেও খুবই হতাশাজনক। কয়েকজন স্টুডেন্ট লিখে যে ভাই কয়েক কোন এমন কয়েকটা চ্যাপ্টার ভাগ মানে ফিক্স করে দেন যে চ্যাপ্টারগুলো থেকে পড়লে মোটামুটি সিকিউ কমন আসবে। আমি অবাক হয়ে যাই ভাই, আছেই সাতটা অধ্যায়, এই সাতটা থেকে পাঁচটা আসবে, যে কোনো পাঁচটা আসতে পারে, এর মধ্যে যদি আবার ফিক্স করে দেওয়া লাগে তুমি যে একদম ওইটা পারবাই কোনো গ্যারান্টি নাই। এই হচ্ছে শর্ট সিলেবাসের অবস্থা। আর তোমার ছাব্বিশ ব্যাচ, তোমাদের বায়োলজি ফুল সিলেবাস। ওরা তো মনে করো যাদেরই প্রিপারেশন খারাপ টারাপ ছিল বা মোটামুটি ছিল তারা লাস্টে দিয়ে এসে কাভার করতে পারছে বা এখনো পারছে, কিন্তু তুমি ছাব্বিশ ব্যাচ, তোমার সবগুলো ফুল সিলেবাস, তুমি পরীক্ষার এক দুই মাস আগে তিন মাস আগে গিয়ে কাভার করতে পারবা? ইম্পসিবল ভাই, তোমার দ্বারা কাভার করা মানে পসিবল হবে না যে তুমি এখন থেকে না পড়ো। তো তোমার যদি এখনো পড়া গ্যাপ থাকে, এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, তুমি এই সময়টাও কাজে লাগাও, ইনশাল্লাহ তুমি ভালো করবা। তুমি এখন থেকেই পড়ো, তোমার আজকে ঈদের বন্ধ থেকেই তুমি ইনশাল্লাহ পড়ো। তুমি ইনশাল্লাহ যে সময়টা আছে ভাই তোমার ফুল সিলেবাস তুমি বোঝার চেষ্টা করো। তুমি কিন্তু লাস্টে যত শর্ট রিভিশন কোর্স আছে সব যে কোনো প্ল্যাটফর্মের, তুমি চাইলেও ভাই পাওয়ার প্লে আছে আমাদের, তাই না? তুমি চাইলেও ওই একটা কোর্সে কখনো এমন না যে আগের বার সবাই যেরকম সব প্রিপারেশন কমপ্লিট করছে পারবা না, কারণ তোমার ফুল সিলেবাস, তোমার ফুল সিলেবাস অনেক অধ্যায়, কখনোই তখন লাস্ট রিভিশন কোর্সগুলোতে একটা অধ্যায় ডিটেলসে পড়ানো হবে না। ওই সময় যে সবসময় কনসাইজ ইম্পর্টেন্ট পার্টগুলো পড়ানো হবে। হ্যাঁ, তুমি যদি একটা চ্যাপ্টার ডেপথ না বুঝো, একটা চ্যাপ্টার বেসিক তোমার ভালো না থাকে, তুমি কিন্তু এডমিশনে গিয়ে সাফার করবাই। এটা নিয়ম, এটা মানে আমি অস্বীকার তোমার অস্বীকার করার উপায় নাই, নিয়ম। তুমি এডমিশনে গিয়ে তখন সাফার করবাই। তোমরা ছাব্বিশ ব্যাচ তো তোমাদের আসলে ফুল সিলেবাস, তোমাদের কিন্তু ভাই গত তিন চার বছর ধরে যা যা হয়েছে শর্ট সিলেবাস, তোমাদের এটা না, তোমাদের এবং আমাদের সেম ছিল, আমরা ফুল সিলেবাস দিয়ে আসছিলাম সতেরো সালে, তো তোমরা সেম। তোমরা যদি এগুলো চিন্তা করো যে আমি টেস্ট পরীক্ষার পরে গিয়ে আমি সব পড়ে ফেলবো বা টেস্ট পরীক্ষার আগে বই নিয়ে বসবো সব শেষ হয়ে যাবে, তুমি একটা বোকার স্বর্গে বসবাস করছো। এসব বাদ দিয়ে ইনশাল্লাহ পড়াশোনা করো। টেস্ট পরীক্ষার পরে দেখবা যেগুলো প্রত্যেকটা বারোটা বারোটা চব্বিশটা অধ্যায় বায়োলজি, দেখবে প্রত্যেকটা অধ্যায় তোমার কিছু কিছু সমস্যা আছে, তখন শুধুমাত্র ওই সমস্যাগুলো পড়তে গেলেই দেখবে কয়েক মাস শেষ। ওকে, এরপর টেস্ট পেপার সলভ করতে হবে, আরো কত কিছু। ইনশাল্লাহ ভালো মতো প্রিপারেশন নেওয়ার জন্য এখন থেকেই পড়ো, রিকোয়েস্ট রইল।